নরসিংদী জেলার আলোকবালি ইউনিয়নে ইফতার মাহফিল অনুষ্ঠিত। উক্ত মাহফিলের আয়োজক ছিলেন নরসিংদী জেলা কৃষক দলের সদস্য জনাব মোহাম্মদ সজল মিয়া। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃবৃন্দ এবং ইউনিয়নের কৃষক সহ সাধারণ মানুষ। কৃষক দলের সদস্য জনাব সজল মিয়া তার বক্তৃতায় ইউনিয়নের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। আওয়ামী লীগের লোকজন যেন বিএনপির উপর নির্যাতন করতে না পারে সেই দিকে তিনি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। আলোকবালি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি জনাব কায়ুমের বিরুদ্ধে ফসল কাটা, মাটি কাটার মতন বিভিন্ন অভিযোগ তিনি তুলে ধরেন। এছাড়া তিনি বক্তৃতায় আরো বলেন, নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী মুন্নার পক্ষে কাজ করছিলেন এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি কাইয়ুম। বিস্তারিত দেখুন কিষান দাস পার্থ এর প্রতিবেদনে।
বক্তব্য নিয়ে আসছেন নরসিংদী জেলা কৃষক দলের সম্মানিত সদস্য জনাব সজল মিয়া ভাই, জনাব সজল মিয়া।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের দেশ বাঁচাও কৃষক বাঁচাও অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব নাসির ভাই, আজকে যে আমাদের ব্যানার যে লেখাটা দেখছেন, কৃষক বাঁচাও দেশ বাঁচাও, এটি আমাদের কথা নয়, এটি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের কথা। তারেক রহমান বর্তমানে একত্রিশ দফা আমাদের মাঝে ঘোষণা করছেন। তার মধ্যে সর্বপ্রথম দফা হলো, যদি কৃষক বাঁচে তাহলে আমাদের দেশ বাঁচবে। কারণ এই দেশের লোক শতকরা আশি জন লোকই কৃষক। কৃষকদের সুযোগ সুবিধা দেওয়াই তার মূল লক্ষ্য। কিন্তু অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয়, আমাদের দেশে কৃষকের জমি যদি বালু যদি তারা কেটে ফেলে, তাহলে আমাদের কৃষক বাঁচবে কোথায়? যে ব্যক্তি তারেক জিয়ার কথাই মানে না, আলোকবালি ইউনিয়ন বিএনপি সেক্রেটারি জনাব কায়ুম আমাদের এলাকার কৃষি জমিগুলো কেটে নরসিংদী নিয়ে টাকা বোঝাই করে দিচ্ছে।
যে একটা ড্রেন নদী থেকে পানি দিয়ে ওদের ফসলের জমিতে পানি দিচ্ছে। এগুলো হচ্ছে এরি ক্ষেত, ধান ক্ষেত। এখানে বিশাল এলাকা, শুধু ধান আর ধান। এই যে আপনি দেখছেন একটা বাগান, বাগানের পাশেই নদী, এই নদীতেই ওরা বালু কাটতেছে।
যে ব্যক্তি জনাব তারেক রহমানের কথাই শুনে না, তাহলে তার কোনো দলে থাকার কোনো অস্তিত্ব নাই। তা আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা বলছে তোমরা কৃষক ভাইদের সাথে আলাপ আলোচনা করো, আমরা এই ব্যাপারে তারেক জিয়ার সাথে কথা বলবো। কারণ তারেক জিয়া যেহেতু নির্দেশ দিয়েছে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাহলে সে ইউনিয়ন বিএনপি সেক্রেটারি হলে হয়েও যদি জনাব তারেক রহমানের কথা অমান্য করে।
জমিন আমার সর নিতেছে খাইতে, আমার ক্ষেত নিতেছে খাইতে, তোর এটা সমস্যা নাকি?
আস্তে আস্তে এইটা কাটতো না।
মা এটা কি আমার সন না?
আপনারা এদেশে বিচার যত সুন্দর এবং ভালোভাবে বিচার আচার করেন, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কিছুদিন আগে একটা মানববন্ধন করার জন্য নরসিংদী যাওয়ার পথে ওইখানে আওয়ামী লীগের কতিপয় সন্ত্রাসী দ্বারা আমাদের বিএনপি লোকদেরকে হয়রানি করা হয়েছে। কারণ আওয়ামী লীগ যদিও বিএনপি করে কায়েম সরকার, সে আওয়ামী লীগের সাথে আঘাত করে আছে আঘাত করে আছে তাই সে আওয়ামী লীগের লোক দিয়ে আমাদের বিএনপির লোকদেরকে মারধর করা হয়েছে। এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সাথে সাথে কায়েম সরকারের প্রতি কায়েম সরকারকে বহিষ্কারের আদেশ আবারও আমি দাবি করছি। যেহেতু আওয়ামী লীগ লোক দিয়ে এখন আমাদের বিএনপি লোকদেরকে নির্যাতন করে, এজন্য সবাইকে সজাগ থাকতে হবে। সবাই সবাই এই ব্যাপারে যদি কোনো লোক আওয়ামী লীগের লোক আমাদের লোকজনকে হয়রানি করে, তাহলে সাথে সাথে তার প্রতিবাদ করতে হবে। সে যদি বিএনপির কোনো লোক তাকে মদত দেয় তাকে সহ। তা আমি আবারও আপনাদের কাছে বলছি, যে ব্যক্তি তারেক জিয়ার কথাই মানবে না তাকে আমরা দলে কোনো অস্তিত্ব দিতে পারবো না। এ কারণে তারা এ কারণে আমরা তাকে মানতে পারি না। সে যখন আওয়ামী লীগের লোকজন ছেড়ে বিএনপির লোকজন নিয়ে রাজনীতি করতে পারবে, তখনই সে বিএনপি। আমার জানা মতে সে কোনো সময় বিএনপি করে নাই। খায়রুল কবির খোকন ভাইয়ের উপর নির্বাচনে সে মুন্নার ইলেকশন করছে। সে আজও পর্যন্ত কোনো বিএনপিতে ভোট দেয় নাই, বিএনপিতে ভোট দেয় নাই, তাহলে সে বিএনপির মর্ম এবং মায়া তার মধ্যে নাই। তা তা আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শাবাশ।